নমস্কার বন্ধুরা, আমি সোমা, আর আপনারা দেখছেন my personal standard. আশা করছি সবাই খুব ভালো আছেন এবং নিজেদের কাজে ব্যস্ত আছেন। দেখুন তো ফুলটা যে দেখাচ্ছি, হ্যাঁ কাগজ ফুল, বুগেনবেলা, যাকে আমরা বলি বুগেনবেলা। রঙটা কেমন? আমার কিন্তু খুব প্রিয়। অনেক খুঁজে খুঁজে তারপর আমি এই অরেঞ্জ কালারের বুগেনবেলাটা আমি বসিয়েছি। পাচ্ছিলামই না প্রথমে, খুব মন খারাপ হয়ে যাচ্ছিল। তারপরে সেই মোবাইল থেকে ভিডিও দেখে ফটো তুলে নার্সারিতে দেখিয়ে তারপরে আমাকে এনে দিয়েছে। আমি আমার ছাদে বসিয়েছি। আমি যে বাগান প্রেমী, আর আমার মতো যারা বাগান প্রেমী আছেন তারা শীতের গাছ বসাতে শুরু করে দিয়েছেন তো। আর যারা ভাবছেন বাগান করব করব, তাদেরকে আমি বলছি শীতের বাগান এখনই শুরু করে দেন। প্রথম প্রথম না হয় একটু ফুল দিয়েই শুরু করেন, দেখবেন আস্তে আস্তে আপনাদের বাগান সেজে উঠবে এবং ভরে উঠবে। আচ্ছা, যার যেটা ভালো লাগে, কারো যদি সবজি ভালো লাগে সবজি করেন। এই যে বাজারে এত সবজির দাম, একটু একটু যদি আমরা বাড়িতে ছাদ বাগান, যে যার যেখানে একটু জায়গা আছে একটু যদি বসাই, তার থেকে যদি একটু সবজিও পাই, তাতেও তো আমাদের একটু উপকারী হয় বলেন। এই যে যেমন এখানে আমি একটু কুলেখাড়া, একটু আদা, টমেটো, কাঁচা লঙ্কা, একটা লাউয়ের চারা, একটা কুমড়ার চারা, এমনকি ছিম, বেগুন বসাবো, বেগুনটা এখনও বসানো হয়নি। আমি কিন্তু বেশ বাগান করি, আমার এসব নিয়েই থাকতে খুব ভালো লাগে। এখানে আছে স্ট্রবেরি, এখনই তো বসিয়ে দিতে হবে, তাই আমার বসানো হয়ে গেছে। আর উপরে সাদা সাদা দেখতে পাচ্ছেন, ওগুলো একটু ছাই ছিটিয়ে দিয়েছি, কাঠের ছাই, কাঠ পুড়িয়ে তার ছাই করে একটু ছিটিয়ে দিয়েছি, তাহলে পোকাতে নষ্ট করবে না। আমার ছাদ বাগানে আরও আছে, করলা হচ্ছে, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আরও একটা জিনিস নতুন হয়েছে এবার, আমি প্রথমে বুঝতে পারি নাই, গাছটাকে তুলছি, তোলার পর এখন সেটাতে ফল ধরছে, দাঁড়ান দেখাবো। আরও এগুলো দেখিয়ে নেই। এই যে স্ট্রবেরি, এখানে আছে রক্তগাঁদা, এখানে আছে আমার এটা অ্যাডেনিয়াম। দেখছেন কেমন গোড়াটা মোটা হচ্ছে আস্তে আস্তে। এটা কিন্তু পুরো বীজের তৈরি গাছ। আর এটার নাম পানিকা। খুব ভালো লাগছে দেখতে, ছোট ছোট ফুল হয়, খুব ভালো লাগছে। যতদূর আমি পারি একটু চেষ্টা করি। আর এগুলো ছোট ছোটোগুলো সব চন্দ্রমল্লিকা বসিয়েছি। সব কিন্তু কাঠের গুঁড়োর উপরে এবার আমি বাগান করছি। সবজির খোসা, তারপরে কাঠের গুঁড়ো, তারপরে সামান্য মাটি। আমি লাউ গাছটাও ঠিক এইভাবেই বসিয়েছি। একদিন দেখাবো, আজকে কতটা পারবো আমি জানি না দেখাতে। তবে এই যে দেখতে পাচ্ছেন সব লাল লাল মাটিগুলো, তাহলে আমি একটুও মিথ্যা কথা বলছি না, এগুলো সব কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়োতে জল কম দিতে লাগে, এটাও বলে রাখলাম। যতটা চেষ্টা করি একদম খাটনি ছাড়া একদম জৈবভাবে বাগান সাজাতে চেষ্টা করি। তাই জন্য জোর দিয়ে আপনাদেরকে বলছি, বাগান করতে কোনো খাটনি হয় না, আপনারা শুরু করুন, দেখবেন আপনাদের শরীর এবং মন ভালো থাকতে শুরু করবে। এই যে এখানে আমার লাউ গাছটা উঠে যাচ্ছে। লাউ গাছটা কিসের মধ্যে বসিয়েছি? কিচ্ছু না, শুধু 40 টাকা দিয়ে ফলের এই ক্যারেটটা আমি নিয়ে আসছি বাজার থেকে। আমার যেহেতু এত গাছ, তার পাতাও পড়ে প্রচুর। সেই পাতাগুলো যখন আমি ছাদ ঝাড় দেই, সেই পাতাগুলো ঝাড় দিয়ে ওর মধ্যে ফেলি। পাতা, ধুলো, বালি, ময়লা সব কিছু দিয়ে ওর মধ্যে ফেলি। আর সঙ্গে শুধু গ্রো ব্যাগটা কেটে আমি লাউ গাছটাকে ওই পাতা পচার উপরে ফেলে রাখছি। ওটাই পাতাগুলো পচে যাচ্ছে, আর সঙ্গে লাউ গাছটা কিন্তু আমার বড় হয়ে যাচ্ছে। একটুও মাটি আমি আলাদা করে দেই নাই, বা এখন অবধি তাতে আমি কাঠের গুঁড়াও দেই নাই। আর এই যে আমার ছিম গাছ, ছিম গাছে ফুল আসছে। কিছুদিনের মধ্যেই আমি ছিম দেখাতে পারবো আমার ছিম গাছে। আমার তো খুব আনন্দ হচ্ছে, এই বছর আমার ছিম প্রথম হচ্ছে আমার ছাদ বাগানে। গত বছর একজন দিয়েছিল আমাকে ছিমটা খেতে, খেয়ে খুব ভাল লাগছে। তখন আমি বলছিলাম যে আমাকে যেন এর বীজ দেয়, তো আমাকে বীজ দিয়ে রাখছিল, তো আমি সেটাই বসিয়েছি। এই বছর আমার ছাদ বাগানে হচ্ছে, আমি এখান থেকে ছিম তুলে নিয়ে গিয়ে রান্নাঘরে রান্না করে খেতে পারবো। আর এই যে আমার মিষ্টি কুমড়ার ফুল, প্রতিদিনই এক দুটো করে ফোটে, আর প্রতিদিনই কি করব আর বড়া করেই খাই। আর এই যে করলা, করলাগুলো ছোট ছোট কিউট কিউট, তো অনেকগুলো করলা আসছে। এইটা কি বলেন, এটা বলে দিচ্ছি, এটা ধুন্দুল। আমি ভাবছিলাম হয়তো শশা গাছ, পরে দেখছি না, এটা ধুন্দুল ধরছে। তো যাই হোক, এতেও আমি ভীষণ খুশি। খাওয়াও যায়, আবার শুকিয়ে গেলে খোসা হিসাবেও ব্যবহার করা যায়। আজকাল তো কোথাও পাওয়াই যায় না ধুন্দুল, তা না হয় আমার ছাদ বাগানে নিজে থেকেই হয়েছে। এই যে আমার কিউট কিউট করলাগুলো, চেষ্টা করছি আরও কয়েকটা তোলার, তো এই একটাই হয়েছে, একটাতে অনেক ফলন আসছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, উপকারে আসে, তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো সব আমার ডোলো লঙ্কা, খুব সুন্দর আসছে, অনেক হয়েছে, গাছ ভরে হয়েছে। অতটা বোঝাতে পারছি কি না, কেননা লঙ্কাগুলোও সবুজ, গাছের পাতাও সবুজ, প্রচুর আসছে, প্রচুর। এখন বলতে কোনো বাধা নাই যে একটা সময় আমারও খুব ইচ্ছা ছিল যে মানে আমিও ভিডিও দেখতাম অন্য কারোর, আমার যাকে ভালো লাগে, যাদের ভিডিও আমার ভালো লাগতো, এরকম দেখতে দেখতে আমারও একসময় নেশাটা জাগে যে আমিও দুই একটা করে গাছ বসাই। এভাবে বসাতে বসাতে আজকে আমার এত গাছ এবং সবসময় তৈরি করেই যাচ্ছি, ক্যারেট এইভাবে করে ভর্তি করেই যাচ্ছি, আর গাছ নিজে থেকে তৈরি করছি, বসাচ্ছি, হচ্ছে, ভালো লাগছে। তো সেটাই একসময় খুব আশা ছিল যে তাদের মতো আমারও একটা বাগান থাকবে। তো সেই আশাটা আমি পূরণ করতে পারছি। আমারও এখন বেশ সুন্দর একটা বাগান আছে। তো বন্ধুরা, আপনারাও একটা বাগান করুন, আপনাদের নিজেদের একটা বাগান করুন, খুব ভালো লাগবে। সারাদিনের ক্লান্তি, সারাদিনের পরিশ্রম সব দূর হয়ে যাবে এই বাগানে আসলে। বিনা খরচায় সম্পূর্ণ জৈবভাবে আপনারা একটা বাগান নিজেদের তৈরি করুন। এই দেখুন, এই আমার পুদিনা গাছের ক্যারেট। আমি মাত্র সামান্য একটা, এই এক বিঘাও হবে না, ছোট্ট একটুখানি ডাল নিয়ে আসছিলাম কোনো এক জায়গা থেকে, তার থেকে এত সুন্দর আমার এই ক্যারেটটা একদম ছেয়ে গেছে। এখানে একটু ছোঁয়া লাগলেই এত সুন্দর পুদিনার গন্ধ, ভালো লাগে বেশ। চলতে ফিরতে একটু কাপড় লাগে, হয় না অনেক সময় একটু চলতে ফিরতে একটু একটু ক্যারেটটার মধ্যে একটু নাড়া লাগলো, খুব সুন্দর সেন্ট বেরোয়। মাঝে মাঝে তো এমনি আমি একটুখানি হাত দিয়ে ঝাঁকাই যে গন্ধ পাওয়ার জন্যে। আর এটা বনসাই করার ইচ্ছা আছে, চেষ্টা করছি। গাছটা যখন বসিয়েছিলাম তখনকারও একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তখনও একবার আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। আশা করব আপনাদের খুব ভালো লাগছে আজকের এই ভিডিওটা। তো একদম এইভাবেই আমি আমার গাছের যত্ন করি, একদম নর্মালভাবে।